পেকুয়া উপজেলার উজানটিয়া ইউনিয়ন জামাতের উদ্যোগে 17ই রমাদান ঐতিহাসিক বদর দিবস ও ইফতার মাহফিল স্থানীয় সোনালী বাজারে অনুষ্ঠিত হয়েছে। ইউনিয়ন জামাতের আমির মৌলানা মীর মোহাম্মদ আবুল শরীফের সভাপতিত্বে অনুষ্ঠিত ইফতার মাহফিলে প্রধান অতিথির বক্তব্য রাখেন পেকুয়া উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান ও উপজেলা জামাতে ইসলামীর সহকারী সেক্রেটারি অধ্যাপক নুরুজ্জামান মঞ্জু। সভায় বক্তারা 17ই রমজান ঐতিহাসিক বদর দিবসের তাৎপর্য তুলে ধরে বলেন,
আজকে 17ই রমজান বদরের প্রান্তরে সাহাবায়ে কেরাম ওই সমস্ত কাফের মুশরিকদের বিরুদ্ধে যুদ্ধ করে বীর বিক্রমে নিজের ত্যাগ তিতিক্ষা এবং শৌর্য বীর্য প্রদর্শন করার মাধ্যমে কাফেরদের বিরুদ্ধে এক অসম যুদ্ধে বিজয় লাভ করে এই পৃথিবীর ভূখণ্ডে ইসলাম প্রতিষ্ঠা করেছিল নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেনাপতিত্বে। বিশ্বনবী সেদিন মদিনা থেকে 86 কিলোমিটার পায়ে হেঁটে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য 17ই রমজান, রমজানের রোজাকে ধারণ করে 313 জন সাহাবী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাথে ওই আরবের কুরাইশ বংশের রণে সজ্জে সজ্জিত, অস্ত্রে সজ্জে সজ্জিত 1000 সুসজ্জিত বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করার জন্য পায়ে হেঁটে রমজানের রোজা ধারণ করে বদরের প্রান্তরে 86 কিলোমিটার পথ অতিক্রম করে যুদ্ধের ময়দানে অবতীর্ণ হয়েছিল। সম্মানিত তৌহিদি জনতা, আজকে আমাদেরকে মনে করতে হবে, রোজা রাখা যেমন ফরজ, নামাজ পড়া যেমন ফরজ, হজ করা যেমন ফরজ, যাকাত দেওয়া যেমন ফরজ, আল্লাহর এই জমিনে ইসলাম প্রতিষ্ঠা করাটাও ফরজ।
আল্লাহ তাআলা কোরআন মজিদে ইরশাদ করেছেন, "شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس।" আমাদের জীবনকে পরিচালনা করার জন্য আল্লাহ তাআলা একটা গাইড বুক দিয়েছেন, একটা বিধান দিয়েছেন। সেই বিধানের নাম কি নাম? আল কোরআন। মানব জাতিকে পরিচালনা করার জন্য আল্লাহ তাআলা একটা বিধান দিয়েছেন, সেই বিধান হচ্ছে আল কোরআন। মাহে রমজানের তাৎপর্য, মাহে রমজানের সম্মান এত বেশি কেন? এর একটি কারণ, সেই কারণ হচ্ছে এই আল্লাহ তাআলা এই রমজান মাসে আমাদের মানবতাকে পরিচালনা করার জন্য মহাগ্রন্থ কোরআন নাজিল করেছে রমজান মাসে। এই রমজানের সাথে কোরআনের সম্পর্ক হয়েছে বিধায় এই রমজান মাসের গুরুত্ব বেশি।
আজ থেকে 1500 বছর আগে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সশস্ত্র মক্কার 1000 কাফের বাহিনীর বিরুদ্ধে মাত্র 313 জন সাহাবাকে, মুজাহিদকে সাথে নিয়ে সেই দিন বদরের প্রান্তরে লড়াই করে বিজয় লাভ করেছিলেন, বিজয় ছিনিয়ে এনেছিলেন। আলহামদুলিল্লাহ।
ইউনিয়ন জামাতের সেক্রেটারি ডাক্তার নজরুল ইসলামের সঞ্চালনায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা জামাতের বাইতুল মাল সম্পাদক মৌলানা জয়নুল আবেদিন, পেকুয়া সদর ইউনিয়ন জামাতের আমির মৌলানা রুহুল আমিন, পেকুয়া উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান আজিজুল হক আজু এবং ইউনিয়ন জামাতের সাংগঠনিক সম্পাদক আজম নাসির উদ্দিন প্রমুখ। নূর মোহাম্মদ, Citynewstv 24, Pekua, Cox's Bazar.